Hi guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে এসেছি। আর সবাইকে ভূত চতুর্দশীর শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখতে থাকো ভিডিওটি স্কিপ না করে। তো আমি কেমনভাবে ঘরটাকে সাজিয়েছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। চলো।
জানলাটা এভাবেই ডেকোরেশন করেছি চুনি লাইট দিয়ে, কেমন লাগছে বলো তোমরা। তো বাইরেটাও তোমাদের দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে, চলো দেখতে থাকো। এটা হচ্ছে ব্যালকনি, আর ব্যালকনিতে আমার মেয়ে দাঁড়িয়ে রয়েছে।
হাই। তো কেমন লাগছে সবাই অবশ্যই জানাবে।
তো এখানে মা বানাচ্ছে মোগলাই, সন্ধ্যাবেলা আমরা মোগলাই খাবো। আমার মার আওয়াজটা অ্যাড করতে পারলাম না, কারণ পেছনে ব্যাকগ্রাউন্ডে গানের আওয়াজ আসছিলো, ওই কারণে আবার পরে আমাকে সাউন্ড অ্যাড করতে হয়েছে। তো মা এখানে হাই বলছিল, আর জানলা থেকে দেখো আমাদের বাইরে দেখা যাচ্ছিল, লাইটিং করেছে কি সুন্দর, তো সেটাও একটু তোমাদের শেয়ার করলাম। আর এখন এখানে চা খাচ্ছি, আর এখন সবাই খাচ্ছে। তো এখানে আমার ভিডিওটাকে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।